আসসালামু আলাইকুম। কাজের ফাঁকে একটু মেলা দেখতে এসেছি। প্রিয় দর্শক দেখেন, এখানে আহ, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকজন। এখানে হচ্ছে মূলত কাপড়ের মেলা। বিশেষ করে নারায়ণগঞ্জ এরিয়াতে এই কাপড়ের মেলাগুলো দেখা যায়, মানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো এক জায়গায় এই মেলাগুলো হয়। এই মেলাতে অনেক ধরনের কিছুই পাওয়া যায়, ঠিক আছে? প্রায় হাউস হোল্ডের যত জিনিসপাতি আছে সবই পাওয়া যায়, মেয়েদের ছেলেদের সকল জিনিসপাতি পাওয়া যায়। ভালো সেল পাতি হয় আর কি। হুম, সুন্দর না? হ্যাঁ, দারুণ জিনিস। মেলার অবস্থা, কাপড় চোপড়ের অভাব নাই, বুঝছেন? হুম, সাবান দেখি। এ রাফি ভাই, এ হ্যাঁ এ ভাই, লিকুইড আছে না? হ্যান্ড ওয়াশ? হ্যাঁ, liquid liquid hand wash liquid গুলা নাই? এগুলা বলতে আপনার শুধু ইয়ের মধ্যে থাকবে, শুধু লিকুইড থাকবে,
না,
ওইটা নাই না? বুঝতে পারছি। আপনি এখানে কি করে?
বাগনির জন্য দেখি।
কার জন্য?
বাগনি,
তো এগুলা ভাবির জন্য?
বাগনি
ও বাঘনি, ভালোই তো দেখা যায়, ক্যামেরা তো সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা,
এগুলা ছোট হইব না,
দারুণ তো,
এগুলা তো এক সাইজ বড় না।
বিশাল বড় হাট।
এগুলো পিস কত টাকা দাম হয় তিন বছরের?
বাচ্চাদের কাপড় চোপড় গুলো অনেক সুন্দর লাগে না দেখতে?
এটা ভালো লাগছে।
যাওয়ার সময় ভাই নিয়ে তিন বছরের।
খারাপ না, ভালোই আছে।
কনফিউশন, এটা বড় হইব,
তো এই কালার, এই কালার পছন্দ হয়েছে আপনি?
এটা বড় না ছোট, আমি মাপটা বুঝতেছি না।
এই কালারটা তো সুন্দর আছে, খারাপ না।
চলেন।
নিলে নেন, সমস্যা কি, ভালোই তো আছে।
হ্যাঁ সুন্দর তো, ভালো লাগছে।
মেলা তো আছে, না লাগলে রিটার্ন করে নিয়ে যাবেন। খাওয়া দাওয়ার আয়োজন।
আর কিনবো না বছর।
খারাপ না। ভাইয়া, এ- এগুলো কত করে? একশো একশো টাকা করে এই প্যান্ট। ভালোই আছে, খারাপ না, সুন্দর আছে।
পাতলা।
প্যান্ট দেখবেন নাকি?
আমি আর নাই, এই সপ্তাহে হইব।
হ্যাঁ,
ভালো ভালো কালার আছে এদিকে, ভালো ভালো কালার আছে, ডিজাইন আছে এদিকে, ভালো ভালো টুপি যাচ্ছে এদিকে। তিনশো পঞ্চাশ, ভালো ভালো।
অষ্টধাতুর আংটি আপনারা পূর্বপুরুষ আমাদের প্রচার শেষ করছি।
ঘড়িগুলো সুন্দর আছে না?
যদি আপনার ভালো লাগে, চলার পথে আমাদের একটি খাঁটি রত্ন অষ্টধাতু ধাতবের আংটি হাতের ভিতরে ধারণ করবে। চলে যাওয়ার পথে আপনাদের বিশেষভাবে অনুরোধ করে বলছি,
আপনার কি সানগ্লাস পছন্দ হইলো নাকি আবার?
আইন যাওয়ার আগে আইন, বুঝছেন? আমি দিবান এই এখন তো এই দুটোই কাটার বাকি, ওইটা তো কাইটে দিচ্ছি।
ভাই, এগুলো কত করে ভাইয়া?
কাস্টমার আইছে তো, বুঝছেন, বেচতে পারতেছি।
কত করে এগুলা?
এটা চারশো টাকা ভাই।
ব্যবহার করবেন, পূর্বপুরুষের মুখে লাভ।